সবচেয়ে বড় কুরবানি তো সেই সব প্রবাসীরা দেয়, যারা কষ্ট করার টাকা কুরবানির জন্য দেশে পাঠায়। সেই টাকা দিয়ে একটা সুন্দর একটা বড় গরু কুরবানি হয়। সেই প্রবাসী যে কিনা ভিডিও কলে কুরবানি তো হতে দেখে, কিন্তু আড়ালে চোখের পানি ফেলে। সেই প্রবাসী যে কিনা ঈদের নামাজ পড়ে মায়ের হাতে সেমাই খেতে পারে না। সেই প্রবাসী যে বাবাকে বুকে জড়িয়ে ধরে বলতে পারে না, "বাবা, ঈদ মোবারক।" সেই প্রবাসী যে কিনা তার স্ত্রীর কপালে চুমু দিয়ে হাতে ঈদের সালামিটা দিতে পারে না। সেই প্রবাসী যে নিজের বাচ্চাকে কোলে নিয়ে ঈদের আনন্দটুকু উপভোগ করতে পারে না। সেই প্রবাসী যে এই ঈদের আনন্দের দিনেও তাকে কাজে যেতে হয়। একটা মানুষের জীবনে এর চাইতে বড় কুরবানি আর কি হতে পারে? ভাগ্যিস ভালো কুরবানির গরু ছেলেরা কিনতে যায়। যদি মেয়েরা কিনতে যেত, তাহলে গরুর দাম যদি 1.5 লাখ টাকা হতো, তাহলে বলতো, "ভাই, একদম 15,000 টাকা দেব, গরু দিলে দেন, না দিলে কুরবানিই দেব না।" আমার যে ভাইয়েরা স্ত্রীদেরকে বলেন, রোজার ঈদে অনেক সালামি দিছি, কুরবানির ঈদে কিসের সালামি, তাদেরকে বলছি, রোজার ঈদের কাজের তুলনায় কুরবানির ঈদে অনেক কাজ থাকে। কুরবানির ঈদে যদি কাজের হিসাব করেন, দেখবেন স্ত্রীদের কত কষ্ট হয়। আর আমার বিশ্বাস, আমার ফেসবুক ফ্যামিলির ভাইয়েরা আমাকে অনেক ভালোবাসে। এই জন্য আমার অনুরোধ, ভাবিদেরকে রোজার ঈদে সালামির চাইতে কুরবানির ঈদে বেশি সালামি দিয়ে খুশি করবেন। ঈদ মুবারক। ঈদ যখন কাছাকাছি আসে, তখন প্রবাসীরা দেশে টাকা পাঠায় আর সবাইকে এক এক করে জিজ্ঞাসা করে, "তোমরা সবাই ঈদে ঠিকঠাক মতন শপিং করছো তো?" কিন্তু সেই প্রবাসীকে কখনো কেউ ফোন করে জিজ্ঞাসা করে না, "তুমি নিজের জন্য ঈদে কোনো কাপড় কিনেছো তো?" একটা ছেলে যখন একটা নারীর জন্য কান্না করে, তখন সেই ছেলেটা বাকি জীবন অন্য কোনো নারীকে আর ভালোবাসতে পারে না। তার জীবন থেকে ঈদের আনন্দের অনুভূতি হারিয়ে যায়। তার জীবনে আসা এক একটা ঈদ তার কাছে শাস্তি মনে হয়। মানুষ ঘন ঘন অসুস্থ হয়ে পড়ে চারটি কারণে। এক, অতিরিক্ত কথা বলার কারণে মানুষ অসুস্থ হয়ে যায়। দুই, মানসিক চাপ এবং অশান্তির কারণে। তিন, অতিরিক্ত ঘুমালে এবং পর্যাপ্ত পরিমাণ না ঘুমালে। চার, অতিরিক্ত অস্বাস্থ্যকর খাবার খেলে মানুষ অসুস্থ হয়ে পড়ে।